এক সাহাবীরে নবী নিয়ে নিলেন, পেছনে আর এক সাহাবী সিরিয়ালে আসলো। নবী বললেন, এখনো বয়স হয় নাই, আগামী বছর তোমাকে নেব ইনশাআল্লাহ, বাড়িতে চলে যাও। এই যুগ হলে তো সহজেই চলে আসতাম, নবী আমার ওজর কবুল করেছেন, এখন আমার কোনো গুনাহ হবে না। কিন্তু বলে কি, ইয়া রাসূলুল্লাহ একটা চান্স দেন, এক তো রিকোয়েস্ট করলাম, বুঝলাম আমাকে নেবেন না, কিন্তু ওই যে আমার এলাকার ওই ছেলেটাকে নিলেন, বয়সে বড় হলে কি হবে, ও তো শক্তিতে আমার সাথে পারবে না, আমাকে একটা চান্স দেন, ওর সঙ্গে আমি একটু কুস্তি খেলবো ময়দানে, একটু দেখেন আমি পারি না ও পারে, যদি আমি শক্তিতে বেশি হই, বয়স তো এটা ফ্যাক্ট না, আপনি আমাকে ময়দানে নিয়ে যান, আমি ইনশাআল্লাহ আপনার এই পছন্দের লাজ রাখবো। সাহাবীরা তো অবাক, আরে পিচ্চি এভাবে পাগলামি করছে, আল্লাহর সঙ্গে ব্যবসা করবে বলে। কোরআনের ভাষায় ব্যবসা না এটা, তিজারা, ব্যবসা। যেই ব্যবসা এমন বাজারে হয় যেই বাজারের ক্রেতা আল্লাহ নিজে আর বিক্রেতা হলেন আপনারা। আল্লাহ কিনবেন জান, আল্লাহ কিনবেন মাল, বিনিময়ে দিবেন জান্নাত। আল্লাহ ঠকাবেন না, প্রতারণা করবেন না। যে আল্লাহকে সর্বোচ্চটা দেবে আল্লাহ তাকে সর্বোচ্চটা দেবেন। এখন কুস্তির আয়োজন করা হলো, সবাই মজা দেখছে, কি হবে, আসলে কি সে পারবে, দিলে বড় আশা, মদিনায় যাবে শুধু এতটুকু না, থাকেই তো মদিনায়, যাবে ময়দানে, দিলে বড় আশা, যাবে শহীদ হওয়ার জন্য। এখন কুস্তি শুরু করার আগে আগে তো একটু বুক মিলিয়ে নিতে হবে, কারণ ঘুষি টুসি মারবে একটু পরে, আগে একটু বোঝাপড়ার ব্যাপার আছে। এবার কানে কানে গিয়ে বলে, ভাই কথা তো একটা বলে এসেছি, কিন্তু দেখো তুমি তো আমার চাইতে বয়সেও বড়, শক্তিতেও বড়, যদি শক্তি প্রয়োগ করো আমি তো মুহূর্তে চিটপটাং হয়ে যাব, ধরাশায়ী হয়ে যাব, পারবো না তোমার সাথে। কিন্তু দেখো তোমার তো জান্নাতের ব্যবস্থা হয়েই গেছে, জান্নাতের পথের পথিক তুমি তো হয়েই গেছো, আমাকে একটা চান্স দাও না, একটা বার আল্লাহর জন্য স্যাক্রিফাইস করো, আমরা দুই ভাই হাতে হাত মিলিয়ে জান্নাতের সফরে যাব ইনশাআল্লাহ। এ কথা শুনে বড়জনেরও দিল গলে গেল। খেলা শুরু হলো, কুস্তি শুরু হলো। তিনি এমনভাবে নিজেই ধরাশায়ী হলেন, সবাই ভাবলো ছোটটা শক্তি দিয়ে হারিয়েছে, আসলে শক্তি দিয়ে হারায় নাই, বরং বড়টা স্যাক্রিফাইস করেছে, উভয়ে যাতে একসঙ্গে আল্লাহর মেহমান হতে পারে। অন্ধ সাহাবিও এসে হাজির হয়ে যায়, রসুল আমাকে নিয়ে যান না। আরে তুমি অন্ধ, তুমি কি করবা? ল্যাংড়া এসে হাজির হয়ে যায়, নবী আমাকে নিয়ে যান না। আরে তুমি ল্যাংড়া, কি করবা? নবী দুনিয়ায় বড় কষ্ট করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, দিলটা চায় এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে জান্নাতেও চলে যায়। কি পরিমাণ কোরবানি! নবীর নবুয়তকে হেফাজত করতে হবে, নবীকে সাহায্য করতে হবে। খালি খাওয়ালেই সাহায্য হয় না, আরে পেটে তো পাথর বেঁধেও নবীকে সাহায্য করেছেন। আসল সাহায্য নবীর দিনকে পৃথিবীতে অমর্যাদার শিকার হতে দেবেন না। নবী যেই উম্মতের জন্য কাঁদেন, উম্মতি উম্মতি বলে চোখের পানি ঝরান, সেই উম্মতকে দুনিয়ায় মায়ের খেতে, মাজলুম হতে, কোরআনের ইনসাফি শাসন থেকে বঞ্চিত হতে দেবেন না।
তো নবুয়ত হেফাজতের জন্য যেমন নিজেদেরকে কোরবান করতেন, খাতমে নবুয়ত হেফাজতের জন্য নিজেদেরকে কোরবান করতেন। কারণ এই দাজ্জালদের সিলসিলা আজই শুরু হয় নাই। নবী বলেন কিয়ামতের আগে অন্তত 30টা দাজ্জাল আসবে। দাজ্জাল মানে হলো ফ্রড, মহাপ্রতারক, যাদের প্রত্যেকে শুধু দাজ্জাল না কাযযাবও হবে। কাযযাব মানে ডাহা মিথ্যাবাদী। নবী বলেন যাদের প্রত্যেকে দাবি করবে তারা আল্লাহর নবী, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী নাই। হাবিব ইবনু যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন খাতমে নবুয়ত হেফাজতের প্রথম শহীদ। মুসাইলিমা কাযযাব আল্লাহর রাসূলের যুগের নবুয়তের ভণ্ড দাবিদার। সে নবীর কাছে চিঠি লিখল, মিন মুসাইলিমা রাসূলিল্লাহ ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর রাসূল মুসাইলিমার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদের উদ্দেশ্যে প্রেরিত চিঠি। সালামুন আলাইক মুহাম্মদ, তোর উপর শান্তি বর্ষিত হোক। ফাইন্নি কাদ ইশতারাকতু ফিল আমরি মাক, নবী তুই শুধু একা হোস নাই, তোর সঙ্গে আমিও শরীক আছি, আমিও তোর সঙ্গে নবী হয়েছি। এখন দেখ পৃথিবীটা দুই ভাগ হবে, এক ভাগের উপর তুই রাজত্ব করবি আর এক ভাগের উপর আমি রাজত্ব করব। কিন্তু এই কুরাইশ জালেমরা দখল করে রেখেছে, ওরা আমার ভাগ আমাকে দেয় নাই, শীঘ্রই আমার চিঠি পাওয়ার পরে আমার ভাগ বুঝিয়ে দিবি। আল্লাহ নবীর কাছে দুইজন দূত আর বার্তাবাহক চিঠি নিয়ে গেল। নবীর চেহারার আগে লাল হয়ে গেল। নবী বললেন, তোমরা যদি বার্তাবাহক না হতে লা দারাবতু আনাকাকুম, আমি তোমাদের কল্লায় উড়িয়ে দিতাম। কিন্তু দূত আর বার্তাবাহক যারা, তাদের কল্লা উড়াতে হয় না। কিন্তু মত জানতে চাইলেন, আচ্ছা এই আকীদার ব্যাপারে তোমাদের অবস্থান কি? বলল, আমাদের নবী মুসাইলিমা যা বলেছেন আমরাও তাই বলি। নবী নিজেকে অনেক কষ্টে রাগে লাল হয়ে গেলেন, অনেক কষ্টে কন্ট্রোল করলেন, কিচ্ছু বললেন না। কারণ দূতকে মারার বিধান এটা কোনো দৃষ্টিতেই এটা অ্যালাউ ছিল না। মুসলমান তো দূরের কথা, জাহিলি সমাজকেও এটাকে ভালো মনে করা হতো না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব ইবনু যায়েদ আল আনসারী নামক এক সাহাবীকে পাঠিয়ে দিলেন চিঠি দিয়ে মুসাইলিমার কাছে। চিঠি পড়ল মুসাইলিমা, সে ওর আগে অগ্নিশর্মা হয়ে গেল। নবী লিখে পাঠালেন তাকে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় চিরদয়ালু। তো ভূমিকা দেওয়ার পরে তিনি বললেন, ইন্নাল আরদা লিল্লাহ ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই পৃথিবীটা আল্লাহর। পৃথিবী কার? পৃথিবী কার? পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি কার? কোরআনেও আছে, নবীর হাদিসেও আছে, গোটা জমিনটা একজনেরই। কি নাম?
অনেকে বলে না, হুজুর সব জায়গায় ধর্মকে টেনে আনবেন না। ভালো কথা, ধর্মকে টেনে আনবো না সব জায়গায়, তো যেখানে ধর্মকে টানবো না সেখানে কি টানবো আমাকে বল? সেখানে নফসকে টানবো, ইবলিসকে টানবো, মানব রচিত আদর্শকে টানবো? কোন জায়গায় ধর্মকে টানবো না? বলবে রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, খেলা থাকবে খেলার জায়গায়, শয়তানি থাকবে শয়তানের জায়গায়। তো ভালো কথা, ধর্মের জায়গায় কোনটা তুই আমাকে বল? ধর্মের জায়গায় মসজিদ, ধর্মের জায়গায় শুধু মাদ্রাসা, ধর্মের জায়গায় শুধু খানকা, ধর্মের জায়গায় শুধু ওয়াজ মাহফিল, ধর্মের জায়গায় শুধু মার্কাজ? আরে ধর্মের জায়গা তো পৃথিবীর প্রতিটা সেক্টর, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি। তুমি বলবা ধর্মের জায়গা না, তো সেটা কিসের জায়গা? সেটা ইবলিসগিরির জায়গা, নফসানিয়াতের জায়গা। আরে জায়গা তো সব একজনেরই, তিনি তো একমাত্র আল্লাহ। আমরা তো আল্লাহর গোলাম। আমাদেরকে সৃষ্টি করার আগেই আমাদের নাম তিনি বলেছেন খলিফা। খলিফা মানে প্রতিনিধি, যার যতটুকু আধিপত্য সে ততটুকুতে আল্লাহর প্রতিনিধি। যে 3.5 হাত বডির উপর ক্ষমতাধর, 3.5 হাত বডিতে সে আল্লাহর প্রতিনিধি। যে ফ্যামিলির উপর আধিপত্য রাখে সে ফ্যামিলিতে আল্লাহর প্রতিনিধি। যে সমাজের উপর ক্ষমতা রাখে সমাজে আল্লাহর প্রতিনিধি। যে রাষ্ট্র চালায় সে রাষ্ট্রে আল্লাহর প্রতিনিধি। যে অর্থনীতিতে জড়িত অর্থনীতিতে আল্লাহর প্রতিনিধি। প্রত্যেকে তার নিজের জায়গায় একজনেরই প্রতিনিধি। তো নবী বললেন, জমিনটা আল্লাহর, আল্লাহ যাকে চান ওয়ারিশ বানান, উত্তম পরিণতি মুত্তাকিদেরই হয়ে থাকে। এভাবে বিভিন্ন কথা তাকে বললেন। মুসাইলিমা অগ্নিশর্মা হয়ে গেল, বলল, ওই বেটা, তুই কি এটা সাক্ষ্য দেস যে মুহাম্মদ আল্লাহ রাসূল? হাবিব রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, নিঃসন্দেহে সাক্ষ্য দেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা ভালো কথা, তুই কি এটাও সাক্ষ্য দিস যে আমি মুসাইলিমা আল্লাহ রাসূল? বলল, কখনোই না, প্রশ্নই আসতে পারে না, তুই কোনোদিন আল্লাহ রাসূল হতে পারিস না। এবার মুসাইলিমার মেজাজ আরো গরম হয়ে গেল, আদেশ দিল জুলুম শুরু করো। কারণ দুনিয়ার বাতিলদের একটা কমন কৌশল হলো, যখন দলিল দিয়ে পারে না তখন জুলুমের পথে আটে। ওরাই বলবে কলমের জবাব কলম দিয়ে দিতে হয়, বক্তব্যের জবাব বক্তব্য দিয়ে দিতে হয়, কিন্তু ওরাই আবার বক্তব্যের জবাব হ্যান্ডকাপ দিয়ে দেয়, কলমের জবাব বুলেট দিয়ে দেয়।